প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে এটা শুধুমাত্র ভারতের যে বিষয় তা না, কদিন আগেই আপনারা দেখেছেন যে এই যে মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ায় কিন্তু একটা ইলিগাল ইমিগ্রেন্টদের আইডেন্টিফাই করার জন্য একটা ম্যাসিভ স্ক্রিনিং চলতেছে, ম্যাসিভ অভিযান চলতেছে এবং সেখানে অনেক অনেক বাংলাদেশি তারা ধরা পড়েছে যারা অবৈধ মালয়েশিয়ান। এবং সেই নেটওয়ার্ক ঘাঁটতে ঘাঁটতে যেটা অ্যালার্মিং সেটা হলো যে একশোর বেশি বাংলাদেশিকে আইডেন্টিফাই করা হয়েছে, ধরা হয়েছে, যারা বিভিন্ন জঙ্গি কার্যক্রমের সাথে সম্পৃক্ত। এরা আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আইএসআইএস এর সাথে জড়িত, এরা রিক্রুটমেন্টের সাথে জড়িত, অর্থাৎ এইসব জঙ্গি সংগঠনের পক্ষে সদস্য রিক্রুট করছে। এরা বিভিন্ন ফান্ড কালেক্ট করে সেই ফান্ড বাংলাদেশে পাঠাচ্ছে, বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করছে। অর্থাৎ জঙ্গি কার্যক্রমের সাথে মালয়েশিয়া অবস্থানরত শতাধিক বাংলাদেশি জড়িত, এই প্রমাণ মালয়েশিয়ার পুলিশ পেয়েছে এবং ইতিমধ্যেই কয়েকজনকে মাত্র ফেরত পাঠানো হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে অনেককে এবং আইনি প্রক্রিয়া বা গ্রেপ্তারের অপেক্ষায় রয়েছে অনেক। এবং এটি ইন্টারন্যাশনাল মিডিয়ায় ফলো করে প্রচার হয়েছে যে বাংলাদেশের মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশিরা জঙ্গি কার্যক্রমের সাথে জড়িত। সো এইটার ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট কি? এই যে একটা নিউজ ছাপা হলো, এটা কি খুবই আনন্দ সংবাদ? এর ফলে কি বাংলাদেশের ইমেজ আরো আরো উপরে উঠে গেল, নাকি জঙ্গি সর্দার ইউনূসের আন্ডারে কি? এটা নিয়ে আমরা কি ভাবছি? এদিকে যে কয়জনকে ফেরত পাঠিয়েছে, আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে যাকে তার নাম লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হোসেন, কিন্তু তাকে লোকজন দেখলাম বলে হাবা জঙ্গু, মানে জাহাঙ্গীর থেকে জঙ্গু। এই হাবা জঙ্গু বলছে যে এদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছিল, এদের ফেরত পাঠানো হয়েছে। সারা পৃথিবী দেখতেছে, ইন্টারন্যাশনাল মিডিয়া খবর বলতেছে, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, মালয়েশিয়ার পুলিশের আইজি বলতেছে, সেগুলোর কোনো গুরুত্ব নেই। আমাদের হাবা জঙ্গু থেকে একটা কৌতুক করে ফেললো দেশের সাথে, জাতির সাথে। তো এখন এই যে মালয়েশিয়ার জঙ্গি ধরা পড়লো, এটার ইম্প্যাক্ট কি? এমনি আমাদের আন্তর্জাতিক শ্রম বাজারে আমরা যে শ্রমিক পাঠাই সেটা দিন দিন কমে আসতেছে। এর মধ্যেও মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক ছিল, মালয়েশিয়া আমাদের শ্রমিক নিচ্ছিল, কিন্তু সেই জায়গাটা এখন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। শুধু যে শ্রমিক পাঠানো ক্ষতিগ্রস্ত হবে সেটা না, এর সাথে বাংলাদেশের লোকজনের বিদেশে যাওয়ার ব্যাপারেও একটা সমস্যা হচ্ছে ভিসা পেতে। আগে বাংলাদেশের মধ্যে একটা ট্রেন কিন্তু চালু হয়েছিল, তারা ছুটি পেলে ঘুরতে যেত।
তবে যারা একটু সচ্ছল বাংলাদেশি কাজের জন্য যাচ্ছে সেটা তো আছে। এখন কিন্তু এই ভিসা প্রক্রিয়াটা জটিল হয়ে গেছে। আগে ইন্দোনেশিয়ায় অন অ্যারাইভাল ভিসা পাওয়া যেত, এখন পাওয়া যায় না। আগে ভিয়েতনামে খুব সহজে ভিসা পাওয়া যেত, অন অ্যারাইভাল ভিসাও ছিল, সেটি বন্ধ হয়ে গেছে। ভিয়েতনাম এই বছরের জানুয়ারি থেকে ট্যুরিস্ট ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। ভারত তো গত বছরের আগস্ট মাস থেকে ট্যুরিস্ট ভিসা বন্ধ করেছে, এখন মেডিকেল ভিসা আর দু একটা ক্যাটাগরির ভিসা আছে। উজবেকিস্তানের মতো দেশ যেখানে ই ভিসা পাওয়া যেত সেটাও এখন বন্ধ হয়ে গেছে। তাজাকিস্তান ভিসা না চাইতে পাওয়া যেত, সেটাও এখন দেখছি রিজেক্ট হচ্ছে। থাইল্যান্ড, সেখানে এখন তিন চার মাসের আগে ভিসা পাওয়া যাচ্ছে না, রিজেকশন রেট ভেরি হাই। Turkey, সেখানে ই ভিসা পাওয়া যেত, সেটাও এখন রিজেকশন রেট নাকি নাইনটি সেভেন পার্সেন্ট। সো মানে ভালো মন্দ, উন্নত কম উন্নত সব দেশই বাংলাদেশের পাসপোর্টে ভিসা দেওয়ার ব্যাপারে এখন খুব কনজারভেটিভ অবস্থা নিয়েছে। এটা কেন নিয়েছে? যখন বাংলাদেশ আন্তর্জাতিক জঙ্গি সম্পৃক্ততার সাথে জড়িত এটা প্রমাণ হচ্ছে, জঙ্গি সর্দার ইউনূসের দেশে যখন প্রায় চার হাজার সাজাপ্রাপ্ত জঙ্গি কিংবা কারাগারে বন্দী জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে এবং সেই জঙ্গিদের একজন আবার মালয়েশিয়ায় যে গ্রেপ্তার হয়েছে, তো এই ঘটনাগুলো যখন ঘটছে এবং ডাস্টবিন শফিক, হাবা জঙ্গু এরা যাই বলুক, ওয়ার্ল্ড তো এদের মুখের কথায় চলে না, ওয়ার্ল্ড তার এভিডেন্স দেখতেছে। সো ন্যাচারালি বাংলাদেশের গায়ে একটা জঙ্গি তকমা লেগে যাচ্ছে। ঠিক এই সময়ে গত পরশুদিন পাঁচই জুলাই শনিবার একটা ঘটনা ঘটেছে। বাংলাদেশের কোনো মিডিয়ায় আমি এটা দেখলাম না। আমি মানে গণমাধ্যমের এমন স্বাধীনতা চলতেছে যে এরকম গুরুত্বপূর্ণ সংবাদও ব্ল্যাকআউট হয়ে যাচ্ছে। কি হয়েছে? ভারতের গুজরাটের ভারোডারা বিমান ঘাঁটি থেকে একটি এয়ারফোর্সের বিমান দুইশো পঞ্চাশ জন বাংলাদেশি যারা ভারতে অবৈধভাবে অবস্থান করছিল এবং যাদের সাথে জঙ্গি সম্পৃক্ততার অভিযোগ রয়েছে, এরকম দুইশো পঞ্চাশ জন বাংলাদেশি জঙ্গি তাদের ভারতের বিমানের বিমান বাহিনীর বিমানে করে কুর্মিটোলা বিমানবন্দরে ফেরত পাঠানো হয়েছে। তারা ল্যান্ড করেছে গত শনিবার, গত পরশুদিন দুপুর বারোটা পঞ্চাশে। এবং এই যে জঙ্গিরা, এই দুইশো পঞ্চাশ জন জঙ্গি যখন প্লেনে ছিল তাদের সবার হ্যান্ডকাপ পরানো ছিল, তাদের হাতে হাত কড়া পরানো ছিল, মানে প্লেনের মধ্যে তারা কোনো ঝামেলা করে কিনা। এবং এই দুইশো পঞ্চাশ জনের অনেকেরই আধার কার্ড, প্যান কার্ড, এরকম অনেক লিগাল বৈধ ডকুমেন্ট পাওয়া গিয়েছিল। তারা ভারতে একটা নেটওয়ার্ক গড়ে তুলেছিল এবং ভারতের বিভিন্ন মেকানিজমকে ইউটিলাইজ করে, অ্যাবিউজ করে তারা এইসব কাগজপত্র পর্যন্ত জোগাড় করে ফেলেছিল। এবং এদের একটা ভারতকে অস্থিতিশীল করার একটা পরিকল্পনা ছিল বলে ভারতের স্থানীয় গোয়েন্দাদের রিপোর্ট, এবং সেই গোয়েন্দা সূত্রের রিপোর্ট অনুযায়ী এদের কিন্তু আইডেন্টিফাই করা হয়েছে। গুজরাটের আহমেদাবাদ, সুরাট এবং এই আশেপাশে রাজকোট, এই আশেপাশের এলাকা থেকে এদের গ্রেপ্তার করা হয়েছে। What does it signify? এটা এটা গুরুত্ব কি, এটা ইন্ডিকেট কি করে? এবং এই খবরটা বাংলাদেশের মিডিয়ায় মানে আপনি না ছাপিয়ে চেপে রেখে বাংলাদেশের মানুষকে জানতে দিলেন না, কিন্তু পৃথিবী জেনে গেছে। কারণ এটাও ইন্টারন্যাশনাল মিডিয়ায় বেশ বড় করে হেডলাইন হয়েছে যে দুইশো পঞ্চাশ জন এরকম অবৈধ বাংলাদেশিকে বিমানে ফেরত পাঠানো হয়েছে, এবং ফেরত পাঠানো তারা প্লেনের মধ্যে যদি আবার কোনো ঝামেলা না করে হ্যান্ডকাপ পরা, এবং তারা বাংলাদেশে তাদের হ্যান্ড ওভার করে আবার ওই দুইশো পঞ্চাশটা হ্যান্ড হ্যান্ডকাপের চাবি পর্যন্ত দিয়ে গেছে। তো এই এই যে ভারত থেকে এটা এমনিতেও ভারত মানে ক্রমাগত পুশ ব্যাক পুশ ইন এগুলো করছিল আর কি, মানে ফেরত পাঠাচ্ছিল বাংলাদেশের বর্ডার এলাকায় করছে, তার মধ্যে এই দুইশো পঞ্চাশ জন অভিযুক্ত জঙ্গিকে ফেরত পাঠালো, এইটার ইন্টারন্যাশনাল গুরুত্ব। এবং ভারত কিন্তু বাংলাদেশের ব্যাপারে ক্রমশ হার্ডলাইনে চলে যাচ্ছে, কারণ অভিযোগ উঠেছে যে বাংলাদেশ থেকে এখন জঙ্গি রপ্তানি করা হচ্ছে। মালয়েশিয়ার সাথে যেমন জঙ্গি অভিযোগ একটা হয়েছে, মালয়েশিয়ার জঙ্গিরা রয়েছে, ঠিক ভারতকে ভারতের ইন্টারনাল শান্তিপূর্ণ অবস্থাকে ক্ষতিগ্রস্ত করার জন্য, অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের ইউনূস সরকার এবং তার যারা সাঙ্গপাঙ্গ আছে তারা কিন্তু ডে ওয়ান থেকেই এটা শুরু করেছে। এবং ভারত কিন্তু বারবার অভিযোগ করছে যে জঙ্গলি জঙ্গিদের পাঠানো হচ্ছে বাংলাদেশ থেকে ভারতে, এবং এই ঘটনাটা তার একটা ডকুমেন্ট কিন্তু একটা এভিডেন্স হয়ে গেল যে এই যে আমরা যে বলছি বাংলাদেশ থেকে জঙ্গি আসছে ভারত, এই ভারতে, এই যে দেখো, তো এইটা তো ইন্টারন্যাশনালি আরেকটা তকমা পড়ে গেল। নোবেল বিজয়ী ইউনূস এখন জঙ্গি সর্দার ইউনূস, শান্তিতে নোবেল পাওয়া ইউনূস এখন জঙ্গিবাদ ও অশান্তি স্প্রেড করার নেতৃত্ব দিচ্ছে দক্ষিণ এশিয়ায়। তো এই অবস্থায় আমি আমি যেটা বললাম যে এরকম একটা খবর আমাদের কোনো মিডিয়ায় আসেনি, কিন্তু এখন তো অবাধ তথ্য প্রবাহের যুগ, আপনি এটা আটকে রাখতে পারবেন না। এর ফলে বাংলাদেশের উপরে ভারত আরো বেশি আগ্রাসী হয়ে যাবে। এমনি ভারত থেকে অলিখিতভাবে অনেক এক্সপোর্টই বাই রোড বন্ধ হয়ে গেছে, এটার একটা ইম্প্যাক্ট আসবে। আন্তর্জাতিকভাবে আরো কিছু ঘটনা ঘটছে যেটা নিয়ে আমি বিস্তারিত আপনাদের সাথে খুব তাড়াতাড়ি কথা বলবো, কিন্তু আজকের এই কথা হলো এই যে ডক্টর ইউনূসের যে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করার যে গত আগস্ট থেকেই উদ্যোগ এবং তার ফল এখন আমরা পাওয়া শুরু করছি, এটা কতদূর বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করবে সেটা আমাদের দেখার বিষয়। বিশ্বের কাছে বাংলাদেশের এই যে পাসপোর্ট ভিসা, এটা একটা ইন্ডিকেট করে যে বিশ্বে বাংলাদেশের অবস্থানটা কি হচ্ছে। আমি তো প্রায় চব্বিশ বছর হচ্ছে প্রায় আমি অস্ট্রেলিয়ায়, এবং এর মধ্যে প্রথম পনেরো বছর বা চোদ্দ বছর বলা যায় আমি সবুজ পাসপোর্ট নিয়েই ভ্রমণ করেছি। সো I have seen যে দুই হাজার পাঁচ ছয় সালে বাংলাদেশের সবুজ পাসপোর্টটা কত অবহেলিত ছিল বিভিন্ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। I have travelled a lot. পরে আমি ক্রমশ দেখেছি দুই হাজার নয়ের পর থেকে দশ, এগারো, বারোতে I have seen the changes. হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশকে এমন একটা উচ্চতায় নিয়ে গিয়েছিল, কিন্তু সেটা ওই যে কুত্তার পেটে ঘি সয় না, আমাদের সেরকম অবস্থা হয়েছে যে কতিপয় জঙ্গিদের খপ্পরে পড়ে প্রতারিত হয়ে আমরা বাংলাদেশটাকে আবার একটা মানে খাদের মধ্যে ফেলে দিচ্ছি, এবং সেইগুলো ইম্প্যাক্ট আমরা এখন দেখতেছি, আমরা পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।